বালি নিয়ে এই যেভাবে ভরতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। নিত্যদিনের কাজকর্ম তো সবারই থাকে, একদিন ঘরে কাজ না করলে তারপরের দিন ঘরের দিকে তাকানো যায় না, ঘরের অবস্থা বেহাল হয়ে থাকে। যেদিকে তাকাই ওইদিকেই শুধু কাজ, আর এক হাতে কাজ করাটা একটু কঠিনই হয়ে থাকে বাচ্চা নিয়ে। তারপরেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর আজকের অবস্থা আমার খুবই খারাপ। নর্মালি আমি যেটা করি, প্রতিদিনের কাজ প্রতিদিনই শেষ করে ফেলি, না হয় অনেক কাজ জমা পড়ে থাকে। আর এরকম ঘরে এত জিনিসপত্র দেখলে নিজেরও ভালো লাগে না। আর গতকালকে আমি তেমনভাবে কোনো কাজ করতে পারিনি, আর কাজ না করাতে যেটা হয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঘরের অবস্থা খুবই খারাপ, আর এগুলো সবই আমার গুছাতে হবে। আর বিছানার অবস্থা তার বেশি খারাপ ছিল, খাবার খেয়েছে আর সব কিছু রেখে দিয়েছে। আমি যে রান্না করেছি ওগুলো আমার আর ধোয়া হয়নি। তাই সকাল সকালই সব কিছু পরিষ্কার করে তারপর রান্না বান্না শুরু করব। আর রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন নিজের কাছেও ভালো লাগে, আর তখন মনে হয় যে অন্য সব কাজই ছোট মনে হয়, কেননা পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু অনেক বড় একটা কাজ। আর সব কিছু গুছিয়ে মেনটেন করে রাখাটা কঠিন একটা বিষয়, বিশেষ করে যে বাসায় ছোট বেবি আছে। আর আমার বাসাতে একদিকে আমি গুছাই আর একদিকে আয়ান নষ্ট করে, তো ওকে তো কিছু বলাও যায় না, কেননা বাহিরে সবসময় তো আর খেলতে যেতে পারে না। একটা নির্দিষ্ট টাইম করেই আয়ানকে আমি বাইরে খেলতে নিয়ে যাই। আর এখন সামার দেখে বাইরে খেলতে যেতে পারে, কিন্তু উইন্টার চলে আসলে তখন আর বাইরেও খেলতে যেতে পারবে না, তখন বেশিরভাগ টাইমই ঘরের ভিতরে থাকে। তো যখন বাচ্চারা ঘরের ভিতরে বেশি থাকে তখন কিন্তু ঘর নোংরা হবেই, এটাই স্বাভাবিক। আর এখানে আমি বেসিনটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কেননা এখানে আমি মাঝে মধ্যে মাছ মাংস বেশি যখন রান্না করতে হয় তখন আমার এখানে ভিজাতে হয়, এজন্য আমি সবসময় বেসিনটা পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এখানে আমি রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি, কেননা রান্না যে করেছি তারপর আর আমার পরিষ্কার করা হয়নি। আর রান্নার জায়গাটা দুই তিন দিন পরিষ্কার না করলে যেটা হয় যে তেলে নষ্ট হয়ে যায়, আর তখন পরিষ্কার করতে আরও বেশি কষ্ট হয়। তাই আমি সবসময় চেষ্টা করি যে পরিষ্কার করে রাখার। আর সব কিছু তো আর ভিডিও করা যায় না, এছাড়া তো আরও অনেক ধরনের কাজ আছেই, ওগুলোও করতে হয়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন।
চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি, একটু চা করে নেব। আর নর্মালি যেটা হয় আমার বাসায় ওরকমভাবে চা করা হয় না, খুব বেশি যখন ইচ্ছে করে তখনই চাটা করা হয়। আর চায়ের সাথে সাথে আমি এদিকে খিচুড়ির জন্য সব কিছু কষিয়ে নিচ্ছি, কারণ আজকে শর্টকাটে রান্নাবান্না করব, তাই সবজি খিচুড়ি করছি। আর খিচুড়িটা বাচ্চাদের জন্য অনেক ভালো, তাই আমি মাঝে মধ্যেই করি, আয়ানকে খাওয়ানোর ট্রাই করি, কেননা আয়ান তেমনভাবে খিচুড়িটা পছন্দ করে না। আর সবজি খিচুড়িতে চাল ডাল আর সবজি একসাথে যখন রান্না করা হয় তখন এটার মধ্যে পুষ্টিগুণও অনেক বেশি ভালো থাকে, বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত। আর এদিকে চাটাও অলমোস্ট হয়ে গিয়েছে। আর এদিকে খিচুড়িটা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর আমি যখনই রান্নাঘরে আসি সকালে আর দুপুরের রান্না একসাথেই বসিয়ে দিই, কেননা সকালে তো তেমনভাবে রান্নার কিছু থাকে না, দুপুরে যে রান্নাবান্না থাকে সেটা আমি সকাল সকালই করে নিই। আর আমরা সকালে নাস্তায় তেমন হেভি কোনো খাবার খাই না, হালকা পাতলা খাবারই খাওয়া হয়। আর এদিকে খিচুড়িটা হয়ে গিয়েছে। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে আয়ানকে নিয়ে বাইরে বের হব। আর আজকে আয়ান নতুন খেলনা দিয়ে খেলা করবে, কেননা এই খেলনাটা আয়ান গিফট পেয়েছে।
দাও। এই যে
কি কি আছে দেখো তো,
হাতি আছে।
এই যে এটার ভিতরে দেখো পানি দিয়ে খেলে, এটা এইভাবে পানি দিবে, ঠিক আছে।
দেবে করে।
তারপরে এই যে এটা হলো, এই যে এইভাবে
ও
বালি নিয়ে এই যে এইভাবে ভরতে পারবে, কিন্তু এগুলো কিন্তু আবার গুছাই নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই যে দেখো, এই যে এটা হলো আরেকটা, এই যে
হ্যাঁ
এই যে এটা দিয়েও মাটি উঠানো যায়, এগুলো একটাও রেখে যাওয়া যাবে না, এগুলো খেলা করে আবার গুছাই নিয়ে যেতে হবে। আর এই যে এটা হলো দেখো, যেখানে মাটি শক্ত থাকবে, বালি শক্ত থাকবে, ওইখানে এটা এইভাবে খেলা করে মাটিটা ভাঙতে হবে। এই যে এই যে দেখো, এই যে দেখেছো। আর এই যে স্টার, এই যে এটা দিয়ে স্টার বানাও তো, এই দেখো, এই যে
হ্যাঁ দাও।
এই দেখো, শরীরে লাগবে, হ্যাঁ দাও। আর এই যে দেখো দুইটা কাঠি, এটা এভাবে দিবা, এটা হলো এরিয়া, এই যে এই এরিয়াতে তুমি খেলা করবা, এটা দিও।
একাটি
এগুলো সবগুলো তোমার মাটির, তুমি খেলা করো। আবার এটার মধ্যে, হ্যাঁ আঙ্কেল দিয়েছে তোমাকে, হুম
আঙ্কেল দিয়েছে বাসায়, আন্টি বাসায়
হ্যাঁ আন্টি নিয়ে আসছিল।
দিয়েছে।
ওই যে ওই পাশে স্টার তোমার।
এই যে এই জালিটার মধ্যে দাও, রাখো।
না।
তুমি কোথায় রাখতে চাও? আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।